রোস্টিংটা হচ্ছে প্রথমে আমি যখন কন্টেন্ট ক্রিয়েট করি একদম ছোটবেলাতে, ছোটবেলা বলতে ভুল হবে, 2016-17 সালে, তখন ভালো ভালো কন্টেন্ট মেক করতাম ফ্রেন্ড সার্কেলের সাথে, কিন্তু তখন ওইগুলো কেউ দেখতো না। তো আমি একদিনকে টিকটক লাইকি অ্যাকাউন্ট, তখন টিকটক কেউ চালায় না, এভাবে লাইকিতে একজনের একটা খোঁচা মারা কথা বলি, তো দেখি ওইটা অনেক ভিউ হয়। তো তখন দেখলাম যে খোঁচা মারলে ভিউ হচ্ছে, ওইখান থেকে রোস্টিং এর চিন্তা মাথায়। তারপর আস্তে আস্তে কন্টেন্টটা চেঞ্জ করতে করতে রোস্টিং এর এখানে আনছি, যেন কারো ভুল থাকলে ওটা ধরাই দিতে পারি, আমার মাধ্যমে কেউ শিক্ষা নিতে পারে, কিংবা কেউ কোনো নেগেটিভ কার্যকলাপ করলে ওটা উপস্থাপন করে তাদের চোখে আঙুল দিয়ে দেখাই দিতে পারি। এই জায়গা থেকে প্রথমের রোস্টিংটার এখনকার রোস্টিংটা পুরো ডিফারেন্ট। এখানে বেশিরভাগই তো টিকটকাররা আসছে। এখন আমার আসার পিছনে একটা রিজন আছে, যারা টিকটকাররা আসে তারা অনেকে আমার নাম শুনে আসতে চায় নাই যে কি না কি হয়ে যাবে, কিন্তু আমি কিন্তু এখানে কোনো ভিডিও করতে আসি নাই, কিংবা আপনার কাছে ইন্টারভিউ দিতে হবে এমন কোনো প্ল্যান প্রোগ্রামও ছিল না। হুট করে আপনি ডাকলেন তাই দাঁড়াই গেলাম। কিন্তু অনেকে আমার নাম শুনে হয়তো রোস্ট করবো কি না করবো, অনেকে ভয়ে মানে আসতেই চায় নাই। হতে পারে যারা টিকটকার এখানে আসছে তাদেরকে দেখার জন্য আসছে, তাদের ফ্যান ফলোয়াররা, কিন্তু যারা এখানে আসছে তারা ওদের ফ্যান ফলোয়ার হতে হবে, কিন্তু সবাই কিন্তু আমার ভাই ব্রাদার, তাদের থেকে ভয় পাওয়ার কিছু নেই, তারা আমার শক্তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার, আমি যেটা স্টুডিও চেঞ্জ করেছি ওইটা আমার আগেকার বাসা, ওইখানে বসে 100-150 ভিডিও মেক করা হয়েছে, যার কারণে কষ্টের জায়গা থেকে একটা স্যাড মিউজিক লাগাইছি, কোথাও কোনো একটা ভয়েসও দিই নেই, কিংবা আমার ইমোশনাল কোনো পার্টও কেউ দেখতে পায় নাই। দেখাইতে পারলে যা বলবেন ওটা মেনে নেবো। আমার স্পিডগুলো আপনাদের থেকেই আসে, আমার যারা ভাই ব্রাদার আছে, ভালোবাসার লোকজন আছে, যারা আমাকে সাপোর্ট করে তাদের থেকে আমার শক্তি আসে। আমি বিয়ে করার পরে ইউটিউবে আসছি, তো সাকা খাওয়ার কোনো প্রশ্নই আসে না। না না, বউ কষ্ট দেয়, বউ আমাকে সাপোর্ট দেয়, আমার ক্যামেরাম্যান আমার বউ। প্রশ্নগুলো যদি ইন্টারভিউ নেওয়ার সময় হাঙ্গা টাইপের হয় অবশ্যই হাঙ্গা সাংবাদিকই বলবো। আজকে যেমন ভালো ভালো প্রশ্ন করতেছেন, ভালো ভালো উত্তর দিচ্ছি, এটা ভালো। যদি আপনারা হাঙ্গা প্রশ্ন করেন, হাঙ্গা অবশ্যই হাঙ্গা সাংবাদিক একজন আছে মিডিয়াতে, সবাই জানে ওই নামটা আমার দেওয়া। জি, কার্যবিধির উপর পরিলক্ষিত করে আমি ওই নামটা দিছি, ওনার সাথে নামটা যাবে। হ্যাঁ, এখন একটা নাম যখন ভাইরাল হবে, তার যে ক্যারেক্টার কিংবা একটা মানুষ, ওনার সাথে যদি ওই জিনিসটা না যায়, নামটা না যায়, তাহলে কিন্তু ভাইরাল হয় না। অবশ্যই ওনার ক্যারেক্টার, ওনার যে কথাবার্তা, তারপরে বাচন ভঙ্গি, যে ইন্টারভিউ নেওয়ার স্টাইল, ওটার সাথে হাঙ্গা জিনিসটা যায়, যার জন্য নামটা ফেমাস হয়ে গেছে। আমি একটা দোকানে আমার ভাইয়েরই ওখানে চাকরি করেছি 5000 টাকা বেতনে, পাশাপাশি ইউটিউবিং করেছি। যখন আমি এদিকে আগায় গেছি তখন আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। আমি 5000 টাকায় প্রায় 2 বছর চাকরি করেছি, ওইভাবে সংসার চালাইছি আমি। না, ওইটা এই মুহূর্তে আমার মাথায় আনা সম্ভব হচ্ছে না, কারণ ওইটা রোস্টিং করতে গেলে যেরকম কথাবার্তা আসে ওইটা অনেক স্ক্রিপ্টের ব্যাপার থাকে। আমি 2-3 দিন পরে কিংবা 2-3 ঘন্টা পরে স্ক্রিপ্ট করি আগে, দেন হচ্ছে কথাগুলো বলি, তো হুটহাট মাথায় জীবনও আসবে না, যে কোনো একটা টপিক বলতে হবে তারপরে। আচ্ছা, টিকটকার মানেই যে খারাপ এমন কিছু না, ঠিক আছে। টিকটকার বলতে যেটা বোঝায়, আমরা যারা ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েট করে যারা টিকটকে, তাদেরকে আমরা টিকটকার বলি, আর তারা মনে করে আমাদেরকে গালি দিচ্ছে। কিন্তু আমার কিন্তু এরকম কন্টেন্ট দেখাতে পারবেন না। আমি কি করি, সুস্থ স্বাভাবিক যে কন্টেন্ট আছে, টিকটক একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, আমি ওখানে ভিডিও শেয়ার করি, ওইখানে কিন্তু উল্টাপাল্টা যারা টিকটকার আছে ক্রিঞ্জ টাইপের, আমি কিন্তু ওইগুলো করি না, ঠিক আছে। তো টিকটক ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, ওখানে ভিডিও শেয়ার।
এটা মনে রাখার বিষয় না, শিল্পী হলে গান মনে থাকবে, ড্যান্সার হলে ড্যান্স মনে থাকবে, স্ট্যান্ড আপ কমেডি হলে কমেডি মনে থাকবে, কিন্তু আমি তো ভাই রোস্টার, রোস্টার যখন যেটা নিয়ে কথা বলা দরকার ওই বিষয়ে তখন অধ্যাবসায় করি আমি।